বাংলা নববর্ষ মানেই বাঙালির প্রিয় পার্বণ। দেখতে দেখতে শুরু হয়ে গেল আরেকটি নতুন বছর। পুরাতন জীর্ণ সব কিছুকে পিছনে ফেলে ফের আরেকটা নতুন বছরের সূচনা আজ। পয়লা বৈশাখ বাঙালির কাছে রীতিমতো উৎসবের আমেজ নিয়ে আসে। হালখাতা, মিষ্টি মুখ থেকে বাড়িতে অতিথি অভ্যাগতদের আগমন সব কিছুই মিলিয়ে বেশ হই হট্টগোল কাটে এই বিশেষ দিনে। তবে আনন্দ হই হুল্লোড়ের পাশাপাশি খাওয়া দাওয়াও জম্পেশ হওয়া চাই, তা না হলে যেন আঁশ মেটে না। আর খাওয়া দাওয়া বলতেই প্রথম যে পদগুলির নাম মনে আসতে বাধ্য, সেগুলি হলো মাংস, কেউ মাছ খায়, মিষ্টি, দই, থামস আপ। আমার আজকে সকালে দিনটা কেটেছে পুজো দিয়ে। পুজো দিয়ে ঠাকুরের কাছে পুজো দিয়ে এলাম। পুজো দিয়ে এসে আজকে আমি বছরের প্রথম দিনটা শুরু করেছি। আজকে খুব ভোরে উঠেছি। ভোরে উঠে প্রথমে বাড়ির কাজগুলো সেরে, বাড়ির পুজোটা সেরে মন্দিরে চলে গেছিলাম। তারপরে তো রান্নাবান্না আছে, রান্নাবান্না তারপরে শেষ করে এই ভিডিওটা রেডি করে আপনাদের জন্য আমি তৈরি করছি, ছাড়বো বলে। নববর্ষে শুধুই দিন নয়, এটাও নতুন করে শুরুর সূচনা। এই বাংলা নববর্ষ হোক আশীর্বাদ ও আনন্দে ভরা এক নতুন অধ্যায়। শুভ বাংলা নববর্ষ। তোমাদের সবার জীবন পলাশ ফুলের মতো প্রস্ফুটিত হোক এবং ইতিবাচকতায় আলোকিত হোক। বাংলা নববর্ষ নতুন আশা, নতুন সূচনা এবং চিরকাল লালন করার জন্য আনন্দময় মুহূর্ত নিয়ে আসুক।
আজকে শুভ নববর্ষ। আমার ছেলের জন্য আমরা না চাইলেও আমরাও খাবো, না চাইলেও আমার ছেলের জন্য আজকে তো মাংস করতেই হবে। চলুন যাই দেখি আজকে কী মাংস আমি আজকে করব।
এই দিনে লোকেরা নতুন জামা কাপড় পরেন, বাঙালি মানেই শাড়ি এবং ধুতি পাঞ্জাবি পরেন। উৎসবের পরিবেশকে আরও বাড়িয়ে তোলে। আমি আজকে রান্না করলাম আলু ভাজা, ডাল, মাংস, চাটনি, দই, মিষ্টি, থামস আপ ছিল। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছরে সমস্ত সমস্যা কেটে যাক, সাফল্য এবং সুখের পথ চলা শুরু হোক। শুভ নববর্ষ 1432। বাংলা নববর্ষ মানেই নতুন ক্যালেন্ডার, নতুন আশা, নতুন স্বপ্ন। Thank you সবাই।